আসলে আমার এই বাংলাদেশ টিমের সবার প্রতি আমার এক্সপেকটেশন খুব বেশি। তবে লিটন দাসকে আজকে একটা বড় দায়িত্ব নিতে হবে, কারণ লিটন দাসের একটা ক্যাপ্টেন্সি ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। আপনার ম্যাচের টার্নিং পয়েন্টে যখন একজন প্লেয়ার ভালো একটা কিছু দিতে পারবে, তখন ম্যাচের পুরো মুভমেন্ট টাইমটা চেঞ্জ হয়ে যায়। আর আমি একটাই দুঃখের সাথে বলতে যাচ্ছি যে আমাদের দেশের অলরাউন্ডার, আমাদের সারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছে একটাই প্লেয়ার, যার কথা না বললেই না, যিনি বিগত দিনগুলাতে দেশকে বিভিন্নভাবে রিপ্রেজেন্ট করেছেন, তার মাধ্যমেই বাংলাদেশ, আজ বাংলাদেশকে সবাই চিনতে পারতেছে এবং বাংলাদেশ টিম অনেক উপরে জায়গায় চলে গেছে। তিনি হচ্ছেন সাকিব আল হাসান। সাকিব আল হাসান, তার কৃতিত্ব যদি আমরা ভুলে যাই, আমরা হয়তোবা আমরা কিছুই বলার থাকবে না। সাকিব আল হাসানের কৃতিত্ব আমাদের বাংলাদেশে কতটুক আমরা সবাই বলতে পারতেছি। এবং তিনি বাংলাদেশের নাম্বার 1 অলরাউন্ডার ছিলেন। তার bowling, batting performance ছিল অসাধারণ। তিনি সিপিএলে দেখতেছি ভালো, খুব খুব ভালো, লাস্ট ম্যাচে man of the, sorry, last ম্যাচের এর আগের ম্যাচে man of the match পেয়েছেন এবং তার বোলিং বা ব্যাটিং পারফরমেন্স এখনও যে নৈপুণ্য দেখাচ্ছেন, আমি আশা করছি তিনি যদি আমাদের বাংলাদেশ টিমও ব্যাক করেন, তিনি বাংলাদেশ টিম আরও স্ট্রং হবে এবং আরও ভালো জায়গায় গিয়ে পৌঁছবে। আমি মনে করতেছি যে তার পারফরমেন্স এখন আলহামদুলিল্লাহ তিনি দিনরাত পরিশ্রম করতেছেন, তার পারফরমেন্স অনুযায়ী আমি মনে করি বাংলাদেশ টিম যদি বিসিবি একটা সুযোগ দেয়, তাহলে তার সিনিয়র, তার অভিজ্ঞতা কাজে লাগিয়ে বাংলাদেশ টিম এশিয়া কাপে একটা ভালো কিছু করতে পারবে। এবং তাকে যদি আমরা সুযোগ করে দেই, এবং তাকে একটা সুযোগ দেওয়া দরকার, কারণ তিনি বাংলাদেশ টিমের জন্য যা কিছু করেছেন বিগত দিনগুলাতে, তাকে যদি আমরা একটা সুযোগ করে দেই, বা আমাদের জনগণ, আমাদের ক্রিকেট সংক্রান্ত যারা জনগণ আছেন বা ক্রিকেট বোর্ডের যারা আছেন, তারা যদি একটা সুযোগ করে দেয় আমাদের এই সাকিব আল হাসানকে, তার অভিজ্ঞতাই আমাদের এশিয়া কাপে একটা ভালো একটা ফলাফল দিবে as a good result. আজকে আসছি আমি এখানে খেলা দেখার জন্য। সো আমার এক্সপেকটেশন অনেক কিছু। আমি আশা করতেছি আজকে বাংলাদেশ টিম অনেক কিছু করবে, কারণ বাংলাদেশের প্রত্যেকটা player, individual player তাদের নিজ নিজ অবস্থান থেকে প্র্যাকটিস করেছে। বিগত দিন আমরা দেখেছি নেটে অনেকভাবে তারা পরিশ্রম করেছে, গায়ের ঘাম ঝরিয়েছে এবং বিগত ম্যাচগুলোতে আমরা দেখেছি তারা কিভাবে খেলেছে, তাদের নিজ মাটিতে মিরপুরে পাকিস্তানের সাথে সিরিজ জিতেছে। সো এই টিমের প্রত্যেকটা প্লেয়ারই তাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করবে। আর আমি আশা করি নেদারল্যান্ডের সাথে একটা ভালো একটা স্টার্টিং পয়েন্ট শুরু করবে এবং ভালো শুরু দিয়ে আজকেই শুরু হবে এবং ইনশাল্লাহ ম্যাচটা জিততে পারবে বলে আমি আশাবাদী। দেখেছি যে জাকির আলী অনিক, তার ব্যাটিং আউটস্ট্যান্ডিং, তার পাওয়ার হিটিংগুলা, তিনি ম্যাচের যে কোনো সময় মোড় ঘুরিয়ে দিতে পারেন। তিনি মিডল অর্ডারে যে ব্যাটিং করেন, তার ব্যাটিং অসাধারণ, মানে মাইন্ড ব্লোয়িং। তিনি যে ধরনের শট খেলেন এবং যে কোনো সময় তিনি যে কোনো ধরনের বড় শট খেলার মতো তার ক্যাপাবিলিটি আছে। এবং এই যে তানজিদ তামিম, তার পেস ইউনিটের একজন সেরা বোলার হিসাবে আমি তাকে প্রত্যাশিত করি। তিনি একজন ভালো অলরাউন্ডার।